যে ছেলে সন্তান, কন্যা সন্তান স্ত্রীকে বাঁচানোর জন্য আপনি সারাক্ষণ জীবনকে বাজি রেখে কষ্ট করে যাচ্ছেন, সেই স্ত্রী সন্তান, ছেলে সন্তান, কন্যা সন্তান আপনাকে একদিন অবহেলা করবে। এটাই এই জীবনের বাস্তব নিয়ম। সবাইকে এই কথা বললাম। অনেকে দেখি বয়স শেষে ছেলের কাছে, মেয়ের কাছে, সন্তানের কাছে অবহেলিত হয়। যখন বয়স বেড়ে যায়, সবাই অবহেলিত হয়ে যায়, কিন্তু ওই কথা ভাবে না, আমরা আজকে বয়স, আমরা ছোট, আমরা কি বয়স্ক হব না, এই কথা কারো মনে থাকে না। যখন বয়স্ক হয়ে যায়, সবাই কি তাদেরকে দোষারোপ করে। এই কথা যদি বর্তমান আপনাকে যদি খেয়াল না থাকে, পরকালে আপনার জন্য কষ্ট আছে। পরকালে অনেক কষ্ট। আপনার বয়স শেষে কষ্টর বেদনার কোনো শেষ থাকবে না। এইখানে আপনাকে অনেক কিছু চিন্তাধারা করে জীবন চালিয়ে যেতে হবে। আপনি আজকে অনেক মনে করেন জোয়ানকি আছে, আপনার বয়স আছে, আপনি এখন ইয়াং, আপনার যে বুড়ো হবে না সেই কথা নয়। এখন সব মেয়েরা যখন মনে করো শ্বশুর বাড়িতে আসে, এই শাশুড়ির সাথে যুদ্ধ শুরু হয়ে যায়, ননদের সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। আরে, আপনি কি বুড়ো হবেন না? আপনি একজন শাশুড়ি হবেন। আপনি যদি এখন মনে করেন শাশুড়িকে সেবা করতে না পারেন, আপনি একদিন শাশুড়ি হবেন, তখন আপনার অবস্থা একই রকম হবে। কারণ আপনাকে যে সৃষ্টি করছে, তিনি সব কিছু হিসাব নিকাশ আপনার সাথে ফিট করে রেখেছে। আপনি কি করেছেন, আপনি বয়সকালে কি করেছেন এবং বয়স শেষে আপনি কি করবেন, সেটা আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য রেখে রেখেছে। তাই সবাইকে বলবো, আজকে আপনি ইয়াং, আজকে আপনি অনেক জোয়ানকি আছে, তাই বলে মুরব্বীদেরকে, যারা শাশুড়ি হয়ে গেছেন, তাদেরকে অসম্মান করবেন। আপনিও একদিন ওই জায়গায় যেতে হবে, কারণ আপনি যাবেন না ওই জায়গায়, সেটা কিন্তু হয় না। আপনাকে ওই জায়গায় যেতে হবে, বয়স আপনার শেষ হবে, আপনিও মুরব্বী হবেন, আপনিও শাশুড়ি হবেন। এই কথা আপনাকে সব সময় ভাবতে হবে। যদি ভেবে কাজ না করেন, তাহলে পরকাল আপনার জন্য অনেক বেদনা, দুঃখ অপেক্ষা করতেছে। এই কথা যদি আপনি মনে না রাখেন, আপনার সংসার জীবনে শুধু অশান্তি আর অশান্তি, শান্তির ঠিকানা আপনি খুঁজে পাবেন না। আপনি সারা জীবন শাশুড়িকে, ননদকে, সবাইকে, পরিবারের সবাইকে, এই ফ্যামিলিতে এসে সবাইকে অশান্তি রেখেছেন। একদিন দেখবেন আপনিও এমন অশান্তিতে পড়বেন, বয়স শেষে আপনার কোনোদিন শান্তি খুঁজলে আপনি পাবেন না। কারণ সেটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য শাস্তি অবধারিত হবে, অবধারিত হবে। প্রিয় ভাই ও বোনেরা আমার, সবাই ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে কাজ করবেন। হায়াতের মালিক আল্লাহ, আপনাকে যতদিন বেঁচে রাখে, আপনার আজকের কাজটা ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে করতে হবে। আমি আজকে আপনার সামনে যে কথাগুলো প্রেরণ করতেছি, যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা আমাকে ভাবতে হবে। আমার এই কথাগুলো কি কারো মনে কষ্ট আসতেছে?
না কারো মনে কষ্ট আসতেছে না, সেটা ভেবে আমি এখন এই কথাগুলো বলতেছি। কারণ এটা যদি আমি না ভাবি, তাহলে এই কথাগুলোর কারণ আমাকে কারো মনে যদি কষ্ট যায়, সেটার জবাব আমাকে দিতে হবে। কারণ আজকের কাজটা আপনাকে ভবিষ্যতে নিয়ে যাবে। সবাই ভবিষ্যৎ চিন্তাধারা করে কাজ করবেন। সবার জন্য ভালোবাসা রইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভবিষ্যৎ চিন্তাধারা করে কাজ করবেন। সবার জন্য ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, ভুল হলে ক্ষমা করবেন।